এখানে এত কাজবাজ হচ্ছে, আর ওই যে বসে বসে লাট সাহেবের মতন ফোন টিপছিস।
না, লাট নাতি বল।
ওট আগে উঠবি তো? এই যে মা এদিকে নাকি কাজ করতে চলে যাচ্ছে ঘরে, আর তাকাও এদিকে।
না, আমি লাইট ধরে নেই।
ও লাইটটা ধরিয়ে দিক,
দেখবে কি করে?
লাইটটা ধরে।
নাহলে দেখতে পাচ্ছে না।
লাইট ছাড়া দেখা যায়?
ওই যে মা হচ্ছে কাজ করবে, ওই যে খাটের উপর দেখতে পাচ্ছ অনেক জিনিসপত্র, ওইগুলোই কাজ করবে এখন। কিরকম পজিশনে বসেছি ভাব আমি, যে এইখান থেকে খাট ক্যাপচার করে নিচ্ছি। আরে উঠবি কি? এই মালগুলো কিন্তু প্যাকেট করতে হবে।
আর কিন্তু দেখা
আর এই দেখো, এই যে এত সুন্দর সুন্দর মাল, সেগুলো কিন্তু আমাদের কাছেই পাওয়া যাবে।
খেলে খেলে মরছে একদম।
আর এই যে মালগুলো হচ্ছে সেট করছে চেইনি, বুদ্ধি আমার।
মালগুলো বানাচ্ছে কি একটু বল, মালগুলো কারা বানাচ্ছে?
তুই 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 ইয়েস, তুই বানাচ্ছিস মানে এই যে খালি প্যাকেট করছে, এটাই হচ্ছে ওর কাছে বানানো।
আমি বানাচ্ছি তো। হ্যাঁ।
হেল্পারই সে।